দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ঠিক না?
দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির
ঠিক না? এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান।
এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান।
ওরা কিসের মুসলমান, ওরা কেমন মুসলমান?
ওরা কিসের মুসলমান, ওরা কেমন মুসলমান?
বলা যাবে না? বলা যাবে না? একা একা বললে তো মজা লাগে না, একটু তাল তালও তো লাগে।
একা একা বললি তো মজা লাগে না, একটু তাল তালও তো
কথা কয় না, কথা কয়, একা একা কইলে মজা লাগবে, এতটুক কইতে পারবেন না।
একা একা কইলে মজা লাগবে, এতটুকু কইতে পারবেন না।
ওরা কিসের মুসলমান, ওরা কেমন মুসলমান?
ওরা মুসলমান, ওরা কেমন মুসলমান?
বলা যাবে? যাবে? বলেন, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
বলেন, মুসলমান, ওরা কিসের মুসলমান?
ঠিক না? ওয়াজ মাহফিল হইলে পরে যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে পরে যাইতে চায় না সেথায় মন, জাগিয়া দেখে ওরা সুন্দরী মাইয়ার
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা পরিমসির ল্যাংটা নাচন, ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে কোথাও যাইতে চায় না সেথায় মন, রাত জাগিয়া দেখে ওরা পরিমসির ল্যাংটা নাচন, ঠিক না?
দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার গাঁজা মারে টান।
দুই আঙ্গুলের চিপায় আবার, দুই আঙ্গুলের চিপায় আবার গাঁজা মারে টান।
ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ঠিক না?
ঠিক না?
নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, পায়ে ব্যথা মাজায় ব্যথা আরো আছে গিরাবাদ।
নামাজেরই কইলে কথা দেখায় কত পায়ে ব্যথা মাজায় ব্যথা আরো আছে গিরাবাদ।
নামাজেরই কইলে কথা দেখায় কত অজুহাত, পায়ে ব্যথা মাজায় ব্যথা আরো আছে গিরাবাদ।
নামাজেরই কইলে কথা দেখায় কত পায়ে ব্যথা মাজায় ব্যথা আরো আছে গিরাবাদ।
রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান।
রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান।
ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ঠিক না?
ঠিক না?
সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই।
সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব, ঠিক না?
মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, ঠিক না? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই।
সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই।
মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। তাও আবার সবার শেষে, তাও আবার সবার শেষে রুকুতে পায় ইমাম।
তাও আবার সবার শেষে, তাও আবার সবার শেষে রুকুতে পায় ইমাম।
ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ঠিক না?
ঠিক না?
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
জোরে কন, ঠিক না বেঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কথা বলেন ঠিক না? গাজার কুলকি টান মারিয়া, গাজার কুলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান, ওরা নামে মুসলমান, ওরা নামে মুসলমান। ঠিক কিনা বলেন?